আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Romonir cooking life. আজকের পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি বাংলাদেশি চাইনিজ রেস্টুরেন্ট স্টাইলে চিলি চিকেনের রেসিপিটি দেখার জন্য। এই চিলি চিকেনটা তৈরি করা কিন্তু একদমই সহজ, বিভিন্ন জায়গায় এটা বিভিন্নভাবে তৈরি করা হয়ে থাকে। আজকে আমি তৈরি করে দেখাবো একদমই সহজ পদ্ধতিতে কিভাবে রেস্টুরেন্ট স্টাইলে এই চিলি চিকেনটা ঘরেই তৈরি করে নেওয়া যায়। সাথে থাকবে খুঁটিনাটি সকল ধরনের টিপস, আর এই টিপসগুলো ফলো করে এই চিলি চিকেনটা তৈরি করলে কিন্তু আপনাদের চিলি চিকেনের টেস্টটাও হবে একদম সুপার। আশা করি আজকের রেসিপিটা আপনাদের সকলেরই খুবই পছন্দ হবে। আর রেসিপিটা পছন্দ হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে চিলি চিকেন তৈরি করার জন্য এখানে আমি আড়াইশো গ্রাম চিকেন নিয়েছি, আর চিকেনগুলো কিন্তু আমি এরকম কিউব করে কেটে নিয়েছি। আর এখন এই চিকেনগুলো আমি মেরিনেট করব। এর জন্য এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ রেড চিলি পাউডার, সাথে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ সয়া সস। আর এই সয়া সসের রেসিপিটা কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে চেক করে নিতে পারবেন। এখন অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার, সাথে এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা এবং স্বাদ অনুযায়ী লবণ। এখন সবকিছু একসাথে একটু ভালোভাবে মেখে নিচ্ছি। আর এটা মেখে নেওয়া হয়ে গেলে আমি প্রায় দশ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিচ্ছি। এটা রেস্টে রেখে চিলি চিকেন তৈরি করার জন্য একটা সস তৈরি করে নেব। এর জন্য একটি পাত্রে আমি প্রায় পাঁচ টেবিল চামচের মতো টমেটো সস এবং দুই টেবিল চামচের মতো চিলি সস একসাথে নিয়ে নিয়েছি। আর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ রেড চিলি পাউডার। আর এই রেড চিলি পাউডারটা চাইলে স্কিপ করতে পারবেন, কিন্তু এটা অ্যাড করলে কিন্তু চিলি চিকেনের কালারটা অনেক সুন্দর আসে আর খেতেও কিন্তু খুব দারুণ হয়। আর এখন এখানে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়া সস, আর সাথে অ্যাড করে দিচ্ছি সামান্য একটু লবণ। অবশ্যই লবণটা একটু বুঝে শুনে অ্যাড করার চেষ্টা করবেন, যেহেতু এখানে অনেক প্রকারের সস অ্যাড করা হয়েছে আর সব সসের ভিতরেই কিন্তু লবণ থাকে। সাথে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি, যেটা এই চিলি সসের টেস্টটাকে ব্যালেন্স করবে। এখন এখানে প্রায় থ্রি ফোর কাপের মতো পানি অ্যাড করে দিচ্ছি আর সব উপকরণগুলো একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। আর সবকিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিলেই চিলি চিকেন রান্না করার সসটা তৈরি হয়ে যাবে। আর এই সসটা আগে থেকে তৈরি করে নিলে রান্নার সময় কোনো ঝামেলা হয় না। এখন চলে যাবো মেরিনেট করে রাখা চিকেনের কাছে। প্রায় দশ মিনিট হয়ে গিয়েছে। এখন এই চিকেনগুলো ফ্রাই করে নেব। এর জন্য এই চিকেনগুলো কোট করে নিতে হবে। কোট করার জন্য এখানে অ্যাড করে দিচ্ছি প্রায় তিন টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার এবং এক টেবিল চামচ পরিমাণ ময়দা। অবশ্যই ময়দার পরিমাণটা কিন্তু একদমই কম হতে হবে, তা না হলে এই চিকেনটা ফ্রাই করার পর এটা খেতে ভালো লাগবে না। আর এখন এখানে অ্যাড করে দিচ্ছি একটা ডিম, আমি ভালোভাবে ফেটে নিয়েছিলাম, সেই ডিমটা থেকে সামান্য একটু ডিম। আর এটা মেখে নেওয়ার পর আমার কাছে মনে হচ্ছে আরেকটু ডিমের প্রয়োজন আছে। এই তো আমি আরেকটু ডিম অ্যাড করে দিয়েছি। এখন সবকিছু আরেকবার আমি ভালোভাবে একটু মেখে নিচ্ছি। আর দেখতেই পারছেন এটার কনসিস্টেন্সিটা কেমন হয়েছে, এটা কিন্তু এরকমই হতে হবে, এর থেকে গাঢ় বা পাতলা হওয়া যাবে না। আর দেখতেই পারছেন একটা ডিম থেকে এতটুকু ডিম আমার বেঁচে গিয়েছে। এখন এই চিকেনগুলো আমি ফ্রাই করে নেব। এর জন্য চুলা একটি পাত্র বসিয়ে তাতে আমি পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে নিয়েছি। আর তেলটা যখন ভালোভাবে গরম হয়ে এসেছে সেই পর্যায়ে আমি একটা একটা করে চিকেন গরম তেলে অ্যাড করে দিচ্ছি। আর অবশ্যই একটা একটা করে চিকেন অ্যাড করার চেষ্টা করবেন, একসাথে সব চিকেনগুলো অ্যাড করলে দেখা যাবে কি একটার সাথে একটা লেগে যেতে পারে। কিভাবে আমি সব চিকেনগুলো অ্যাড করে নিয়েছি। আর চুলার জালটা মিডিয়াম হাই হিটে রেখে আমি এক পাশ ভাজা হয়ে গেলে এটা উল্টিয়ে আরেক পাশ ভেজে নিচ্ছি। অবশ্যই কিন্তু চুলার জালটা মিডিয়াম হাই হিটে রেখে চিকেনগুলো ভেজে নিতে হবে। আর চুলার জালটা যদি লো আঁচে থাকে সেক্ষেত্রে কিন্তু এর ভিতরে কোনো প্রকার জুসিনেস থাকবে না, চিকেনগুলো হার্ড হয়ে যাবে।
আর আমার চিকেনগুলো কিন্তু এর মধ্যে ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। আর এই চিকেনগুলো মিডিয়াম হাই হিটে ভেজে নিতে আমার প্রায় সাত থেকে আট মিনিট সময় লেগেছে। এখন সব চিকেনগুলো তুলে নিচ্ছি আর চলে যাচ্ছি চিলি চিকেন তৈরি করার জন্য। এর জন্য চুলায় আরেকটি পাত্র বসিয়ে দিচ্ছি আর তাতে অ্যাড করে দিচ্ছি প্রায় তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এখানে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ আদা কুচি, এক টেবিল চামচ রসুন কুচি। এখন এই আদা এবং রসুনটা আমি কিছুক্ষণের জন্য একটু ভেজে নিচ্ছি। যখন এটা একটু হালকা লালচে কালার আসতে শুরু করবে আর এর থেকে সুন্দর একটা অ্যারোমা বের হবে, সেই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে কেটে রাখা এক কাপ পরিমাণ ক্যাপসিকাম এবং এক কাপ পরিমাণ পেঁয়াজ ফালি। এখন এই পেঁয়াজ এবং ক্যাপসিকামটা আমি কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ফ্রাই করে রাখা চিকেনগুলো। আর চিকেনটা অ্যাড করার পর আমি কয়েক সেকেন্ড আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা সেই চিলি চিকেনের সসটা। আর এই সসটা যদি আপনারা আগে থেকে তৈরি করে রাখেন তাহলে কিন্তু এই চিলি চিকেনটা রান্না করা একদমই সহজ হয়ে যাবে, যেহেতু চাইনিজ আইটেমগুলো হাই হিটে রান্না করা হয়। এর জন্য একটা একটা করে উপকরণ অ্যাড করতে গেলে দেখা যাবে কি সবজিগুলো একটু বেশি নেতিয়ে গেছে, যার কারণে এই চিলি চিকেনটা খেতে ভালো লাগবে না। আর আমি কিন্তু চুলার জালটা মিডিয়াম হাই হিটে রেখেছি। আর সসটা অ্যাড করার পর আমি নাড়াচাড়া করে কিছুক্ষণ একটু রান্না করে নিয়েছি। এখন এখানে অ্যাড করে দিচ্ছি ফালি করে রাখা প্রায় দুই টেবিল চামচের মতো কাঁচামরিচ। আর কাঁচামরিচটা একটু লাস্টে অ্যাড করছি, কারণ হচ্ছে আগে অ্যাড করলে এর কালারটা নষ্ট হয়ে যাবে। কাঁচামরিচ অ্যাড করার পর এখানে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আমি হাফ কাপ পানিতে গুলে রেখেছিলাম, সেটাই এখানে অ্যাড করে দিচ্ছি। আর এক চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার কিন্তু এই চিলি চিকেনের জন্য একদম পারফেক্ট। আর কর্নফ্লাওয়ারটা অ্যাড করার পর নাড়াচাড়া করে আমি ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি। দেখতেই পারছেন এটার গ্রেভিটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এখন প্রায় দুই থেকে তিন মিনিটের জন্য আমি একটু জাল করে নিচ্ছি, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের চিলি চিকেনটা। এখানে আর কোনো কাজ নেই, প্রায় দুই থেকে তিন মিনিট জাল করে নিলেই শুধু হয়ে যাবে। তো চিলি চিকেনটা কিন্তু এখন হয়ে গিয়েছে। এখন আমি চুলার জালটা অফ করে দিচ্ছি। আর আমি এরকম গ্রেভি রেখেছি, আপনারা চাইলে এর থেকে পাতলা বা ঘন রাখতে পারবেন। এখন শুধুমাত্র গরম গরম পরিবেশনের পালা। যে কোনো ধরনের ফ্রাইড রাইস কিংবা পোলাওয়ের সাথে এই চিলি চিকেনটা হলে কিন্তু একদমই জমে যাবে। আর একটা পারফেক্ট ফ্রাইড রাইসের রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারবেন। দেখতেই তো পারছেন ভিউয়ার্স, এই চিলি চিকেনের কালার ও এর গ্রেভিটা কতটা লোভনীয় লাগছে। আর এর টেস্টের কথা যদি বলি, এক কথায় অসাধারণ। একবার হলেও বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের সকলেরই খুবই পছন্দ হবে। আর রেসিপিটা পছন্দ হলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।